নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই করে আপনারা সকলে ভালো আছেন। টেট পাস 10 ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। 233 যে রিভিউ আপডেট, এই রিভিউ আপডেটের পরবর্তী পদক্ষেপে ইন্টারভিউ থেকে বঞ্চিতদের কি কি করা উচিত এটা নিয়ে অনেকে ফোন করছেন, মেসেজ করছেন এবং RTI কিভাবে করা উচিত, কেমন করে করা উচিত, RTI কিভাবে করলে আপনি সঠিক অ্যান্সার পাবেন, RTI থেকে পরবর্তী পদক্ষেপে কি হতে পারে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করতে চলেছি। যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, তারা আদতে অনেক কষ্টে আছে, দুঃখে আছে, যন্ত্রণায় আছে। তাদের কথা বিচারপতির সামনে অর্ধেক বলা হয়েছে, অর্ধেক বলা হয়নি, হয়তো বিচারপতিরা বুঝে উঠতে পারেনি। কমিশন আর সরকারের কথা নাই বা বললাম, এদের কাছে সবচেয়ে অপাঙ্ক্তেয় যারা TET pass 10 upper primary interview থেকে যারা বঞ্চিত তাদের কথা এরা কোনোদিন ভাবে না। মঞ্চ 950 দিন হতে চললো, তাদের কথা তো মঞ্চ পাত্তাই দেয় না, সরকার পাত্তাই দেয় না। তো এখন এরা করবেটা কি? এদের কি কিছু করার আছে? শুনুন, বিস্তারিত মন দিয়ে শুনুন। এখন 233 আমাদের কাছে হাতের পাঁচ, অনেকে বলছে আশার আলো, বাঁচার আলো, ব্যবসার আলো, অনেকে বলছে এই 233 দিয়েই হয়তো বাজি মাত হবে, চমক হবে, হতেও পারে, না হওয়ার কিছু নেই। আমি বলছি না যে হবে না, কেন হবে না, তার আগে আমি আপনাদেরকে বলি যে রিভিউ পিটিশনে আনঅফিসিয়াল যে মিটিং, এইটা আদতে কি খবর? আনঅফিসিয়াল বলে কিছু হয় না, আর কোনোদিন হবেও না। আনঅফিসিয়াল মিটিংয়ে কোনো খবর নেই।
আইনজীবীরা গিয়েছিল কিনা বা ডেকেছিল কিনা তারও কোনো সঠিক সদুত্তর পাওয়া যাচ্ছে না। তো এটুকু বলতে পারি, আনঅফিসিয়ালি কোনোভাবে কোনো কিছু কাজ হয়নি। এখন 233 জন ডিভিশন বেঞ্চে 2 সপ্তাহ পরে উঠবে এবং সেটা সম্ভবত রিলিজ হবে সিঙ্গেল বেঞ্চে, এবং সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ থেকে রিলিজ হয়ে সিঙ্গেল বেঞ্চে রিট ফাইল হবে। মূল হচ্ছে তাদের সার্ভারে নাম্বার বেশি, ই মার্কশিটের নাম্বার কম, অর্থাৎ ডাটা এবং সার্ভারে যে সমস্যা সেটা নিয়ে চলবে। এরপর কমিশন যদি পজিটিভ হতো তাহলে তারা ডিভিশন বেঞ্চে এই ব্যাপারটাকে কোর্টের সামনেই মেনে নিত, এটা তো পরিষ্কার। তাই ডিভিশন বেঞ্চ থেকে সিঙ্গেল বেঞ্চে এসে আরও জটিলতা বাড়বে। সেই জটিলতা বাড়বে মানে আরও সমস্যা বাড়বে। তারা জানে এই 233-এর যে কাট অফ, সেই কাট অফের পরিপ্রেক্ষিতে তারা যদি এই 233 জনকে মেনে নেয় তাহলে আরও 5-6 হাজার লোককে মানতে হবে, তাই তারা কোনো মতে মানবে না। তো এই ইগো দেখাদেখির ব্যাপার যে লড়াইটা সেটা চলবে, কারণ হচ্ছে তাদের চাপ অনেকাংশে কমে যাচ্ছে। সেটা কি, কাউন্সিলিং আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আইনি জটিলতা যেটা ছিল কমিশনের উপর ঘাড়ে, upper primary নিয়োগ করতে পারছিল না, তাদের সেটা কাউন্সিলিং হয়ে স্কুলগুলো সবাই জয়েন হচ্ছে। যারা জয়েন করছেন তাদেরকে অশেষ ধন্যবাদ, সাধুবাদ। যোগ্য যারা ক্যান্ডিডেট রয়েছে তারা অবশ্যই নিশ্চিত করে সেই যোগ্যতার সম্মান তাদের দেওয়া উচিত এবং পাওয়া উচিত। আর যদি এর মধ্যে কিছু অযোগ্য থেকে থাকে, আমরা তো সেটা জানি না, কাউকে আমরা অযোগ্য বলতে পারবো না। তাহলে আজকে দিনে দাঁড়িয়ে এই 233-এর পদক্ষেপ কি হবে? সিঙ্গেল বেঞ্চ ধরে নিন তর্কের খাতিরে 233-কে অ্যাড করে দিল, কমিশন মানবে না, কারণ তারা সিট আপডেট করে নিয়োগ করতে চাইছে না, তারা ডিভিশনে যাবে। আবার ডিভিশনে গিয়েও যদি সেটা না মানে তাহলে সেটা সুপ্রিম কোর্টও হতে পারে। এদের যতক্ষণ না ফাইসাল্লা হচ্ছে ততক্ষণ কিন্তু যারা টেট ফার্স্ট টেন ইন্টারভিউ থেকে বঞ্চিত তাদের কাছে কোনো একটা ভালো সলিউশন হবে না।
কারণ এদের অর্ডার কপি নিয়েই আপনাদেরকে পার করানোর ব্যবস্থা করবেন বিভিন্ন আইনজীবীরা। কারণ ওদের কাট অফ যে লাস্ট কাট অফ পর্যন্ত নেমেছে 233-এর, যেমন জেনারেল, OBC A, OBC B, এদের কাট অফ প্রায় 70, 71, 72, 78, 74, 68, 69 এইসবে ঘোরাফেরা করছে। তাই এদের লাস্ট কাট অফের উপর ভিত্তি করে অনেক অনেক আইনজীবী ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা, তাদেরকে বলছে হয়ে যাবে। তো এই 233কে তো আগে হতে হবে, না হলে আপনার হবে কি করে? এরপর আমি যেটা আপনাদেরকে বলবো যে ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা রয়েছেন তারা সকলে RTI টা করে রাখুন। আপনারা অনেকে বলছেন যে দাদা আমি তো RTI করেছি উত্তর পাইনি, আমি তো দাদা RTI করেছি উত্তর পাইনি। আমি আপনাকে পরিষ্কার করে বোঝাতে চাইছি, এখনও পর্যন্ত RTI এর প্রসেসগুলো ভালো করে জানুন। প্রথমে RTI করতে হয় একটা, উত্তর আসছে না দেখে যদি না আসে তারপর 30 দিনের পরই আপনাকে ফার্স্ট অ্যাপিলের আলাদা একটি ফর্ম আছে, সেই আলাদা ফর্মটি ফিল আপ করে উপযুক্ত ডকুমেন্টস দিয়ে আপনাকে আবার অন্য একটি ঠিকানায় পাঠাতে হবে। এরপরে আবার এক মাস আপনি ওয়েট করবেন, সেই ওয়েট করার পর যদি অ্যান্সার না আসে তাহলে আপনি আবার অন্য একটি ফর্ম ফিল আপ করে সেকেন্ড অ্যাপিল করবেন। অর্থাৎ এই সেকেন্ড অ্যাপিল করার এক মাস পরে বা 40 দিন পরে আপনাকে খাদ্য ভবন থেকে হেয়ারিংয়ের জন্যে ডেট দেবে, সেই ডেটে আপনি অংশগ্রহণ করবেন। ঠিক তার আগে আপনি অ্যান্সার পাবেন এবং OMR শিটও পাবেন। এই পদ্ধতিগুলো মেনটেন না করেই আপনারা বলছেন দাদা আমি RTI তো করেছিলাম অ্যান্সার পাইনি। আপনি একবার RTI করেছেন, তারপরে আর কোনো রকমভাবেই আপনি কোনো রকম কোনো পদক্ষেপ নেননি, হবে না, কিচ্ছু হবে না। আবার একবার RTI করেছেন, 2 মাস পরে বলছেন তাহলে আমি সেকেন্ড অ্যাপিল করে দিই, না, হবে না। আপনাকে কোনো অ্যান্সারই দেবে না ওরা। এগুলো প্রসেস আছে। 30 দিন থেকে 45 দিনের মাথায় আপনাকে পুরোপুরি প্রসেসটা কমপ্লিট করতে হবে একটা একটা করে। ফার্স্ট অ্যাপিলের পর 30 দিন সময়, তারপরে আবার 30 দিন, মানে গোটা প্রক্রিয়াটা 90 দিনে সমাপ্ত করতে হবে আপনাকে। RTI, first appeal এবং সেকেন্ড অ্যাপিল। তাহলে আমি বোঝাতে পারলাম আপনাদেরকে। এই RTI করে OMR শিটগুলো কালেক্ট করার চেষ্টা করুন, প্রত্যেককে বলবো আপার প্রাইমারির ক্ষেত্রে।
আর এসএসসি একটা গভীর ষড়যন্ত্রর ফাঁদ পেতেছে, সেটা আপনাদেরকে আমি আগে থেকেই বলে রাখি। যারা আমরা RTI করেছি, হিয়ারিং করেছি, বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে ওএমআর শিট এবং অ্যান্সার যে খাদ্য ভবনে হিয়ারিং থাকে তার এক সপ্তাহ আগেই চলে আসে। কিন্তু এবার আমাদেরকে হিয়ারিংয়ে খাদ্য ভবনে পরিষ্কার জানিয়েছে যে এক মাস টাইম নিয়েছে ওরা, সেই মতো ওরা RTI দেবে যদি অ্যাভেলেবেল থাকে। সেটা যদি কি RTI দেবে, সে ডিজিটাল হলে ডিজিটাল, স্ক্যান কপি হলে স্ক্যান কপি, যা আছে সেটা দেবে। ওরা জানা না কি দেবে, কিন্তু ওরা এক মাস টাইম চেয়ে নিয়েছে। এই এক মাস টাইম চেয়ে নেওয়ার মধ্যে একটা গভীর ষড়যন্ত্র রয়েছে যে ওরা জানে ভালো মতোই যদি ওএমআরটা পাবলিশ হয়ে যায় তাহলে কি হবে। ওএমআরটা পাবলিশড যদি প্রকাশ্যে চলে আসে তাহলে এটা নিয়ে আবার জটিলতা বাড়বে। তাই পুরো কাউন্সিলিং প্রসেসটা কমপ্লিট করেই ওএমআর শিটটা হলে ওরা বলবে আমাদের কাছে নেই, আর না হলে ওরা হয়তো দেবে বা দিতেও পারে, বা না দেওয়ার সম্ভাবনাটাই প্রবল। কারণ RTI করেছি এতদিন ধরে, ফার্স্ট অ্যাপিল করেছি, সেকেন্ড অ্যাপিল করেছি, এতদিন ওয়েট করেছি, তারপরেও ওদের কোনো রকম সদিচ্ছা নেই ওএমআর দেওয়ার। ডালমে কুচ কালা হ্যাঁ, কিছু তো কিছু আছেই। সেই পঙ্কজ বানসাল, সেই নীলাদ্রি দাস, সেই upper primary CBI investigation report, যেটা 2026 2016 এসএলএসটিকে কেন্দ্র করে হচ্ছে। তো এখন এই ওএমআর ব্যাপারটা নিয়ে একটা জল ঘোলা তো রয়েইছে। তার জন্য প্রত্যেককে বলবো, ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তারা অতি অবশ্যই যদি নিজের ভালো চান, আমার শত্রু হতে পারেন, আমার মিত্র হতে পারেন, আমার কথা শুনতে পারেন, আমার কথা নাও শুনতে পারেন, RTIটা আপনি করে রাখুন। এটুকু আমি বলতে পারি, এর বেশি কিছু আমার বলার কিছু নেই। কারণ আমাদের হাতে আর কিছু করার নেই বা কিছু অন্য কিছু অপশান নেই আমাদের কাছে। তাই যারা মনে করেন যে না RTIটা অত্যন্ত জরুরি, তারা অতি অবশ্যই RTIটা সঠিক পদক্ষেপ নিয়ে অবশ্যই করে করে রাখুন। এর বেশি আমার আর কিচ্ছু করার নেই, আমাদের আর কিচ্ছু করার নেই। কারণ ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তারা চারিদিক থেকে বঞ্চিত। তাদের অসহায়ত্ব, তাদের দুঃখ, তাদের ব্যথা, তাদের বেদনা সরকারের কাছে পৌঁছায়নি, কমিশনের কাছে পৌঁছায়নি, আইনজীবীদের একটা অংশের কাছে পৌঁছে যায়নি, যারা বিচারপতি তাদের কাছেও পৌঁছায়নি, এবং তারা ইউনাইটেড হয়ে রাস্তাও নামতে পারছে না।
তাহলে যাদের বয়সগুলো শেষ হয়ে গেল, বিএড করে একটা প্রজন্ম ধ্বংস হয়ে গেল, তাদের জন্য কেউ কি কোনোদিন ভাববে না? দেখতে থাকুন বন্ধু, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন।